আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আইটেল মোবাইল বা যে কোনো বাটন মোবাইলের ব্লুটুথ অন করবেন। তো অনেকেই বাটন মোবাইলের ব্লুটুথ খুঁজে পান না, তো কিভাবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে বাটন মোবাইলের ব্লুটুথ অন করবেন। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বাটন মোবাইলের ব্লুটুথ অন করার জন্য প্রথমে কি করবেন, সেটিং যে একটা অ্যাপ থাকে এটা ওপেন করবেন। তারপর এখানে একটি খুঁজবেন যে ব্লুটুথ নামে কোনো অপশান আছে কি না। যদি এখানে না থাকে তাহলে এখান থেকে বের হয়ে মাল্টিমিডিয়া এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটু দেখবেন ব্লুটুথ বা বিটি লেখা কোনো অপশান আছে কি না। যদি না থাকে এখান থেকে বের হয়ে দেখতে পাবেন লেখা থাকে একটা এক্সট্রা অপশান আছে, যে এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করলেই কিন্তু যে ব্লুটুথের যে অপশান এখানে পেয়ে যাবেন। তারপর এখান থেকে আস্তে আস্তে নিচে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা, যে আস্তে আস্তে নিচে আসবেন, একদম একেবারে নিচে দেখতে পাচ্ছেন লেখা বিটি, এই যে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিটি একটা, এটা অন থাকবে, সরি অফ থাকবে, এটা চালু করে দেবেন। চালু করে দেওয়ার সাথে সাথে কিন্তু ব্লুটুথ চালু হয়ে যাবে। এটাও অন রাখবেন। আবার নিচে দেখতে পাচ্ছেন লেখা বিটি ভিজিবিলিটি, এটাও অন রাখবেন। তো দেখতে পাচ্ছেন যে ব্লুটুথ অপশন আছে, এটা কিন্তু চালু হয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।